২৬ নম্বর ওয়ার্ড কমিটির উদ্যোগে শান্তিনিকেতনের আদলে ঝলঝলিয়া রেল পার্কে বসন্ত উৎসবের আয়োজন করা হলো। সোমবার সকালে ইংরেজবাজার পৌরসভার ২৬ নম্বর ওয়ার্ড কমিটির উদ্যোগে বসন্ত উৎসবের আয়োজন করা হয় মালদা শহরের ঝলঝলিয়ার রেল পার্কে। উপস্থিত ছিলেন ২২ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বাবলা সরকার, ২৬ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর গৌতম দাস, দক্ষিণ মালদা কেন্দ্রের তৃণমূল প্রার্থী শাহনওয়াজ আলী রায়হান সহ অন্যান্য জনপ্রতিনিধি ও ওয়ার্ড কমিটির সদস্যরা। একে অপরকে রঙিন আবির মাখিয়ে বসন্ত উৎসবের শুভেচ্ছা বিনিময় করেন অনুষ্ঠানে উপস্থিত সকলে। এর পাশাপাশি নাচ ও গান পরিবেশন করেন জেলার শিল্পীরা। বাংলা গানের তালে ও নৃত্যে অংশগ্রহণ করেন কাউন্সিলর গৌতম দাস, বাবলা সরকার, শুভময় বসু, চৈতালি ঘোষ সরকার, দক্ষিণ মালদা কেন্দ্রের প্রার্থী শাহনওয়াজ আলী রায়হান প্রমুখ।
আজকে আমাদের ২৬ নম্বর ওয়ার্ড কমিটি এবং এলাকার যত ক্লাব আছে সেই ক্লাব সংগঠনকে নিয়ে ২৬ নম্বর ওয়ার্ড কমিটির উদ্যোগে বসন্ত উৎসব পালন হচ্ছে। আমরা যেদিন থেকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেদিন থেকে নির্বাচিত হয়েছে, দেখবেন বিভিন্ন সিগন্যাল সহ বিভিন্ন জায়গায় রবীন্দ্রনাথকে গুরুত্ব দিয়ে সেই বাণী মানুষের কাছে প্রচার করা হয়েছে। তারই পথ অবলম্বন করে রবীন্দ্রনাথের দেখানো পথে বসন্ত উৎসবের ছোঁয়া আমরা সবার মধ্যে ছড়িয়ে দিতে চাইছি।
Malda Today.